MP আনোয়ারুলের টুকরো লাশ উদ্ধারের চেষ্টা চলছে, জানিয়েছেন ডিবি প্রধান। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ বলেছেন, ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের লাশ টুকরো টুকরো করে হত্যাকারীরা কোথায় ফেলেছেন সেগুলো জানার জন্য মাঠে নেমেছে ভারতীয় পুলিশ। ভারতে গ্রেপ্তার হওয়া সিয়ামের দেওয়া তথ্য মতে কাজ করছে সেখানকার পুলিশ। তার দেওয়া তথ্যের মাধ্যমে এমপি আনারের খণ্ড বিখণ্ড লাশের টুকরোগুলো উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে। বৃহস্পতিবার তেইশ মে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার তদন্ত করতে ঢাকায় আসা কলকাতার তদন্ত সংশ্লিষ্ট পুলিশ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন ডিবি কর্মকর্তারা। অতঃপর রাত নয়টা চল্লিশ মিনিটে সাংবাদিকদের এসব তথ্য জানান ডিবি প্রধান হারুনার রশিদ। তিনি বলেন, আমাদের কাছে আটক তিন আসামিকে জিজ্ঞাসাবাদ করেছেন কলকাতা থেকে আগত তদন্ত সংশ্লিষ্ট প্রতিনিধি দল। আমাদের তদন্ত সংশ্লিষ্ট তথ্য আমরা শেয়ার করেছি। তারা চেষ্টা করছেন, আশা করছি খুব শীঘ্রই তারা হত্যার শিকার ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধারে সক্ষম হবেন। ডিবি সূত্রে জানা যায়, চার সদস্যের ভারতীয় পুলিশ প্রতিনিধি দল বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে আসে। সেখানে তারা এ হত্যাকাণ্ডের সাথে জড়িত তিনজন বাংলাদেশি গ্রেপ্তার।